আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে 12তম রমজান। তো 12তম রমজানে সবাইকে জানাচ্ছি রমজান মুবারক। তো আজকে আমি চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। আজকে ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি আজকে যে মোমোটা বানাবো, কিভাবে বানাবো এবং একটু ডিফারেন্ট করে বানানোর ট্রাই করতেছি। এর জন্য হচ্ছে আমি আপনাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার না করে পারলাম না। তো আমি একটু দেখাই আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার এবং ব্লু কালার, অর্থাৎ ডিপ ব্লু কালার। সো এই দুইটা ডো হচ্ছে মোমোর জন্য করেছি, অর্থাৎ আজকের মোমোটা একটু কালারিং করব। আমরা নর্মালি সচরাচর মোমো খেয়ে থাকি হোয়াইট কালারের। সো আজকের মোমোটা একটু ডিফারেন্ট করে বানাবো। হঠাৎ করেই মাথায় এলো, আমার আগে মানে বিগত ব্লগগুলোতে দেখেছেন দুটো ব্লগে যে আমি সেওই পিঠা করেছি কালারিং করে। তো ওই চিন্তাধারা থেকেই হচ্ছে আজকের এই মোমো কালারিং করে বানানোর চিন্তাটা আসছে মাথায়। সো আমি যেটা করেছি, শুরুতে আমার প্ল্যান ছিল না ব্লগ করার। তো আমার দুইটা ডো হয়ে যাওয়ার পরে হঠাৎ করে ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সঙ্গে আমি এটা শেয়ার করি, যেহেতু ডিফারেন্ট কিছু বানাতে যাচ্ছি, ডিফারেন্ট মানে পুরাতন জিনিস নতুন রূপে বানাতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে একটু শেয়ার করেই ফেলি। আর এখানে হচ্ছে এই যে বাকি ময়দাগুলো, তো এটাকেও আমি এখন আরো দুটো মানে এখানে অর্ধেক করে আরো দুটো কালার দিব। হ্যাঁ, আর ওদিকে মোমোর যে ফিলিংটা সেটা তৈরি হয়ে গেছে, অর্থাৎ মোমোর ভিতরে যে পুরটা সেটা তৈরি হয়ে গেছে। তো সেটা দেখানোর কিছু নেই, আমার গত রমজানের ব্লগে আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করে ফেলেছি যে কিভাবে করে আমি মোমোর ভিতরের ফিলাটা তৈরি করি। তো আজকেও অ্যাজ ইউজুয়াল গাজর, কি বলে চিকেন কিমা, তারপরে হচ্ছে দেখেন কালার লেগে কি অবস্থা, চিকেন কিমা, পেঁপে কুচি আর হচ্ছে ক্যাপসিকাম। তো এই দিয়েই হচ্ছে আমি ভিতরের ফিলারটা তৈরি করেছি। তো এখন একে একে আমি বাকি দুটো কালারে অ্যাড করে নিব ময়দার সঙ্গে, দেন আপনাদের সঙ্গে একটু একটু করে সবই শেয়ার করব। তো আজকে হচ্ছে সব শেয়ার করবো বলতে শুধু এই মোমো তৈরির যে প্রসেসিংটা বা আমি কিভাবে একটু ডিফারেন্টভাবে কালার দিয়ে মোমোর শেপ দেওয়ার চেষ্টা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না। মোমোর যে ময়দাটা, সেই ময়দাটার সঙ্গে আপনারা কালার অ্যাড করতে চাইলে অবশ্যই আমি যেই প্রসেসে এটাকে মানে কি বলে যে মথে নিচ্ছি ঠিক ওভাবে করে নেবেন। খুব ইজি এবং খুব অল্প সময়ের মধ্যে কালারটা একদম সুন্দরভাবে ময়দার সব অংশে এভাবে করে মিক্সড হয়ে যাবে।
তো এটার জন্য হাতের এই অংশটাকে দিয়ে এভাবে সুন্দর করে এভাবে ডলে ডলে মথে নিতে হবে, অ্যাজ লাইক ছানার পাক যেভাবে করে ভালো করে ডলে নিতে হয়, মথে নিতে হয়, ঠিক সেভাবে। তো আমার অল্প কিছু সময় মথা হয়ে গেছে। তো আমি এখন যেটা করব, এটার মধ্যে আমি কালার অ্যাড করব। কালার অ্যাডের ক্ষেত্রে আমি এখন যেটা ইউজ করব সেটা হচ্ছে lemon yellow colour. Lemon yellow কালারটা আমি অ্যাড করব। আর আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যদি এভাবে করে তৈরি করতে চান কেউ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই জেল কালারটা ইউজ করবেন। দেখেন আমি মুখাটা না খুলেই ঢালছি, মাথা পুরাই নষ্ট। তো যেটা বলছিলাম, জেল কালারটা ইউজ করবেন, কারণ হচ্ছে আমি একটু বলি আপনাদের, আমি এই যে ফোর স্টারের গ্রিন কালারটা আমি এখানে অ্যাড করেছিলাম ফার্স্টে, তো আমার কালারটা আসেনি, একদমই লাইট কালার আসছে, বোঝাই যাচ্ছিল না। তো এরপরে আমি হচ্ছে এই যে মালয়েশিয়া থেকে আনা, আমার ছোট ভাই এনে দিয়েছিল, এই যে এই গ্রিন কালারটা, food green colour, gel colour, এটা আমি ইউজ করেছি। তো এরপরে হচ্ছে এই যে এই কালারটা এসেছে। তো এখন আমি এটাকে আগে মথে নিব, যদি কালার না আসে আমি আরেকটু কালার অ্যাড করব। তো আশা করতেছি যেরকম কালার চাচ্ছি আমি সেরকম একটা কালার পেয়ে যাব। তো আমি এটাকে এখন হাতের এই অংশটার সাহায্যে মথে নিব এবং দেখুন কত চট জলদি এটা কালারটা চলে আসবে। কিছুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কত তাড়াতাড়ি কালারটা চলে আসছে। আমি খুব বেশি মথে নিচ্ছি না, এবং আমি ভিডিও এডিটিং এর পারপাসে আমি কোনো কাটছাট করেও নিচ্ছি না, আমি জাস্ট শুরু থেকেই দেখাচ্ছি কালার অ্যাড করার সিস্টেমটা। এভাবে করলে খুব ইজিতেই কালারটা অ্যাড হয়ে যায়। আমরা নর্মালি কি করি, এই যে এভাবে করে এভাবে করে নেই, এই এভাবে করে ডলে নেই, যেটাতে কালার অ্যাড হতে অনেক সময় লাগে। তো দেখুন আমার এটাতে কালার সম্পূর্ণরূপে অ্যাড হয়ে গেছে। এটা আর মথে নেওয়ার কোনো দরকারই নাই। আমি জাস্ট এই যে এভাবে করে, আপনি যদি গুনে করতে চান তাহলে এভাবে করে একদম জোরে প্রেস করে 20 থেকে 25 বার করলেই হয়ে যাবে এবং খুব চটজলদি হয়ে যায়। তো এখানে আমি এই যে তিনটা কালার করে নিয়েছি, এই যে হচ্ছে তিনটা কালার, এবং এইটাকে আমি এভাবে সাদাই রেখে দিব, এটাকে আর অন্য কোনো কালার অ্যাড করব না, কারণ যেহেতু মোমো নর্মালি আমরা সাদা কালারেরই খেয়ে থাকি, তাই কালারিং মোমোর মাঝে মাঝে একটু সাদা থাকবে না, সেটা আসলে আমি মানতে পারছিলাম না। এজন্য ভাবলাম যে থাক, এতটুকু আর কালার অ্যাড না করি।
আমার হাতের বিভিন্ন কালারের রং মিক্সড, দেখা যাক এটা মথি, এটাতে কোনো কালার আবার চলে আসে কিনা। মরিয়মের কি এখানে কোনো কাজ আছে রান্নাঘরে? তাহলে তুমি রান্নাঘরে গুটু গুটু না করে ওখানে যাও। দেখো তিনজনে
বইতে দেয় না।
কে,
ওই আরো শহীদ তোমার কাজ কি, তুমি যাও।
তুমি বলবা যে তোমার মামুনি বলছে বসতে দিতে, বসতে বলছে, আমার কথা বলবা। তোমাকে তো আমি একদিনই বলছি যে ওরা কিছু বললে আমার কথা বলবা। আমার বাচ্চারা এত দুষ্টমি করে। আর একটা কাছের মানুষ, সে একটা কথা প্রায় বলতো, তোমার ছেলে মেয়েকে তুমি কি খেয়ে পৃথিবীতে এনেছো, মানে সে একটু অন্যভাবে বলতো কি খেয়ে বানিয়েছো। তো এটা বলতো আর হাসতো। এটা বলতো এই কারণে, কারণ ওরা এত পরিমাণ দুষ্টুমি করতো আর এমন পাকা পাকা কিছু কাজ করতো, বিশেষ করে আমার আরশ আর ওহি, আমার ছোটটাকে সে দেখেনি যদিও। তো যাই হোক, কাছের মানুষ দূরের হয়ে গেলেও আসলে কিছু কিছু কথা মনে পড়ে এবং আমি মনে রাখার চেষ্টা করি। অনেকেই হয়তো অকৃতজ্ঞ, বাট আমি সেটা না। চেষ্টা করি মানুষের ভালোটা খারাপটা দুটোই মনে রাখার, তবে খারাপটাকে ভুলে গিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করি। তো যাক, এটা অপ্রাসঙ্গিক কথা, সেটা নাই বলি, কিন্তু অনেকেই করতে চায় না, কারণ ওই যে ইগো প্রবলেম থাকে অনেকেরই। তো যাই হোক, আমার এখন মোমোর সবগুলোই হয়ে গেছে। এই কি বলে যে মোমোর শেপ দেওয়ার জন্য মথে নেওয়ার এটা হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে বেলে সুন্দর করে আগে কেটে নিব, তারপর একবারে মোমোর শেপ দিব। নর্মালি আমি আগে পরে যেটা করেছি, ছোট ছোট লেচি কেটে তারপরে হচ্ছে রুটি আকারে অর্থাৎ লুচির মতো করে বেলে তারপর মোমোটা তৈরি করেছি। বাট আজকে আমি যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন এই গ্লাসের মানে শেপে রাউন্ড করে আমি গোল গোল করে এভাবে কেটে কেটে নিব, ছোট ছোট করে মোমো তৈরি করব। তো দেখতে থাকুন, এবং অবশ্যই গাইজ আমার ভিডিও যারাই দেখতেছেন তারা অবশ্যই প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহ দেয়, পরবর্তী ভিডিওটা করার জন্য আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। তো আমি এখন যেটা করব, প্রথমেই আমি ব্লু কালারের এটাকে আমি সুন্দর করে বল বল করে নিব, কারণ আমি একবারে বড় করে একটা রুটি তৈরি করে তারপরে হচ্ছে আমি এই গ্লাসটার সাহায্যে কেটে নিব। যেহেতু আমি একটু মোটা করেই মোমোর কি বলে যে রুটিটা বেলে নিব, তাই আমি তিন ভাগ করে নিলাম।
তো আমি এভাবে করে গোল গোল শেপ করে আমি এই যে ময়দার প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই যে ময়দার প্যাকেটের মধ্যে একটু দেখাই, এই যে ময়দার প্যাকেটের ভিতরে কই দেখা যাচ্ছে, ওই যে আমি এভাবে করে এই যে রেখে দিচ্ছি, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো এভাবে করেই লেচি কেটে গোল গোল শেপ দিয়ে তারপরে হচ্ছে আমি সব ময়দার ভিতরে রেখে দিব। তারপরে হচ্ছে একবারে আমি বেলে নিব। আমার এই যে দেখুন এভাবে করে শেপ দেওয়া হয়ে গিয়েছে, গোল গোল রাউন্ড করে নিয়েছি। আমি এখন এটাকে চটজলদি দ্রুত বেলে নিব এবং ছোট ছোট করে কেটে নিব। এই যে এই সাইজের ছোট ছোট করে কেটে নিব, কারণ মোমোর সাইজগুলো খুবই ছোট আকারে করব আমি। একটু পানি দাও একটা বাটিতে। এই যে এরকম ছোট ছোট করে সাইজ করে আমি এভাবে মোমোর শেপটা দিয়ে নিব। গাইস, এটা দেখাতে ভুলে গিয়েছি, এই হচ্ছে আমার মোমোর ভিতরের ফিলারটা। তো এখানে চিকেন, ক্যাপসিকাম, গাজর এবং পেঁপে সবকিছু বাটা মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, সয়া সস, টমেটো সস, গোলমরিচ গুঁড়া, এভরিথিং দিয়ে লাস্টে গরম মশলার গুঁড়া দিয়ে দেন আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। তো ব্লু কালারের অনেকগুলো মোমো আমার তৈরি হয়ে গিয়েছে। আমি স্টিমে দিব, আরও কিছু মোমো হয়ে গেলে দেন আমি তারপর এটাকে রাইস কুকারে স্টিম করব। এইভাবে একটা ভিন্ন শেপেও করে নিয়েছি।
Another shape try করতেছি। এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এর জন্য এটার অবস্থা খুবই বেহাল। তারপরও এই অংশটা হয়েছে অনেকখানি, এটা হয় নাই, এই জায়গাটা কেমন হয়ে গেছে। তো আস্তে আস্তে হবে। আমার ফার্স্ট টাইমে এই যে এই শেপটা হতো না, বাট আলহামদুলিল্লাহ এটা এখন করতে করতে সুন্দর হয়ে গেছে। চেষ্টা করলে হয়। এই যে দেখুন সেকেন্ড পিস, এটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তাই না? এটা সুন্দর হয়েছে। তো এটা আসলে কেমনে করছে আমি নিজেও জানি না, এখন মনে নাই কেমনে করে যে ভাঁজ দিছিলাম প্রথম ভাঁজটা। প্রথম ভাঁজটা সুন্দর হলেই বুঝতেছি যে পরের ভাঁজগুলো সুন্দর হয়, কিন্তু প্রথম ভাঁজটা গাইজ আমি ভুলে গেছি। এখানে এই যে দেখুন কতগুলো করে ফেলেছি,
আরো
তো একে একে সবগুলো করে ফেলি। অনেকক্ষণ বক বক করলাম, আর এখন বক বক করবো না, যেহেতু একটা স্ট্রাকচারে চলে এসেছি যে আলহামদুলিল্লাহ হচ্ছে। এদিকে আমার আকসার কি অবস্থা দেখেন, কালি দিয়ে, ফুলের কালি দিয়ে কি করছে,
মিকি মাউস হয়ে গেছে পুরা।
মিকি মাউস হয়ে গেছে নাকি আমার মেয়ে বলতেছে। আবারও চলে এলাম মোমো তৈরিতে।
আচ্ছা রাখো রাখো।
স্পেশাল অ্যানাদার শেপ, আমি অনেক বেশি happy আলহামদুলিল্লাহ যে এই ডিজাইনটা আমি অলমোস্ট করতে পেরেছি, অনেকগুলোই করেছি। এই যে দেখুন গ্রিন কালার, দেন হচ্ছে এই যে এক কালার ইয়েলো, তারপর হচ্ছে ব্লু কালারেও করেছি একটা, এই যে। আর এটা হচ্ছে একটু ডিফারেন্ট, দুটো কালার আমি এখানে অ্যাড করেছি, দেখুন দুটো কালার অ্যাড করে দেন হচ্ছে আমি এটা বানিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই হচ্ছে আজকে আমার ইফতারির স্পেশাল আইটেম কালারিং মোমো। তো এটা দিয়েই হচ্ছে আজকে বাচ্চাদেরকে নিয়ে ইফতার করব। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেই তার জন্য রেখে দিব। তো আজকের মোমোগুলো কেমন হয়েছে এবং এই যে ডিফারেন্ট ওয়েতে আমি মোমোটা বানালাম, অর্থাৎ কালার অ্যাড করে বানালাম, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমি এই যে দেখুন রাইস কুকারে মোমোটা স্টিমে দিয়ে দিব। রাইস কুকারটা আমি অলরেডি অন করে দিয়েছি। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি, তো স্টিম হোক। দেন স্টিম হওয়ার পরে কালারটা কেমন আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কয়েকটা শেপের মোমো তৈরি করার চেষ্টা করেছি, তার মধ্যে হচ্ছে এটা একটা, দেখুন দুই পাশে ফোল্ড করা, আর এটা হচ্ছে এদিক থেকে ফোল্ড করে তারপরে মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একটা, এই যে একটা, তারপরে এই একটা, তাহলে কয়টা হলো? 1 2 3 4 5 6, আর এদিকে হচ্ছে পাতা একটা। টোটাল 7টা ডিজাইন আমি করেছি এখানে। আবার দেখুন আমি এদিক থেকে গুনে যাচ্ছি, 1 2 3 4 5 6 7টা, টোটাল 7টা ডিজাইন আমি এখানে করার চেষ্টা করেছি। আর আরেকটা যেটা করেছি দুটো কালার দিয়ে করেছি, বাট সেম এই পাতাটাই করেছি। স্টিম করার পরে মোমোর ফাইনাল লুক তো এরকম হয়েছে দেখতে, মনে হচ্ছে যে অয়েলি অয়েলি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ভিডিওতে কতটা ভালো লাগতেছে আমি জানি না, বাট বাস্তবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে কি যে প্রত্যেকটা মোমোর উপরে অয়েল ব্রাশ করা। আজান দিয়ে দিয়েছে, পানি খেয়ে রোজা ভেঙেছি। এখন আমি হচ্ছে মোমো ট্রাই করব।
So tasty. So tasty. অনেক টেস্টি আছে।
সত্যি অনেক মজা হয়েছে।
কি লাগবে? আঙ্কেল প্লেট দিছি। চামচ দিয়ে খাবি,
আজকের মোমোগুলো ছোট ছোট শেপে করেছি, একদম যাতে এক মুখে দিয়ে দেওয়া যায় এরকম।
চারটা মোমো খেয়ে পেট ভরে গেছে। সাদাটা খেয়ে শেষ, তাই তো?
জি।
5টা কালার করছি, 4টা কালার খাইছে না, 3টা কালার, 4টা কালার করছে, 3টা খাইছে।
তিনটা।
এখন সাদাটা খেলেই তার খাওয়া ফুলফিল হবে। তো যাই হোক, এখন আর ব্লগটা বাড়াবো না, এখানেই আমি আজকের ব্লগটা শেষ করব।
সাদাটা না, এই কালারফুলটা।
সেটা হচ্ছে যে আমি দেখালাম যে আমি আজকে কিভাবে মোমো বানালাম, অর্থাৎ কালার ইউজ করে মোমোর শেপগুলো দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং নতুন দুটো ডিজাইন আমি শিখেছি আজকে করতে করতে, এবং এত সুন্দর হাত আসছে, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। আমি আবারও একটু দেখাই, এই যে দেখেন শেপটা খুবই সুন্দর আসছে। তো আমি এতদিন শুধু ভাবতাম যে এই শেপটা কিভাবে আনে কিভাবে আনে, এই যে দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। এটাকে যদি আমি একটু একটু এরকম বাঁকা করে দেই, দেখুন এই যে একদম পুরা দেখতে সুন্দর লাগতেছে। তো যাই হোক, এবং টেস্টের দিক থেকেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। আমার বেবিরা তারাও খুব খেয়ে খুব মজা বলতেছে, এবং বরাবরই আমার মোমো বাসায় তৈরি করলে তারা খেয়ে মজাই বলে। আর আমি আসলে আজকের মোমো সাইজগুলো খুবই ছোট ছোট করেছি, না হলে সবসময় মোমোর সাইজগুলো অনেক বড় বড় করি, যে 4-5টা মোমো খেলেই এনাফ। কিন্তু আজকের মোমোর যে সাইজগুলো একসাথে মনে হয় 10টা করে খেতে পারবে এক একজন, কিন্তু আমি বানিয়েছি কম। তো গাইস, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার আজকে মোমোর রেসিপি এবং মোমোর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কই ওই কই আল্লাহ হাফেজ দিবে, দেওয়ার জন্য উকি ঝুঁকি দিচ্ছে। আমার মেয়ে প্রত্যেকদিন মাশাআল্লাহ ইফতারির আগে দিয়ে এরকম একটা লুক এসে চলে আসে ইফতারি টেবিলে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এটা দেখলে।